বাসন্তী পূজায় অষ্টমী পূজা কীভাবে করা হয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অষ্টমী পূজার একটি ভিডিও। সো এখানে দেখেন, এখানে পণ্ডিত মশাই চলে এসেছেন পূজা করার জন্য। সো আমরা পূজার সব ধরনের প্রিপারেশন শেষ করে সবাই অঞ্জলি দিয়ে দিলাম। সো অঞ্জলি দেওয়ার ভিডিওটি তখন করা হয়নি ব্যস্ততার কারণে। সো এখানে পণ্ডিত মশাই মা বাসন্তী দেবীর আরতি করতেছিল, সেই ভিডিওটি একটু ধারণ করে নিলাম। সো এখানে আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। দেখেন, আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল,
অনেক দিনের মানত ছিল যে আমি মাকে সোনার একটা কিছু উপহার দিব। সো আজকে সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছিল। সো আমি অনেক খুশি ছিলাম। তারপর অঞ্জলি দেওয়া শেষে এখানে মায়ের চরণামৃত দেওয়া হচ্ছিল। সবাই মায়ের চরণামৃত খেয়ে উপবাস ভাঙবে। সো যারা যারা উপবাস ছিল তারা তারা সবাই মায়ের চরণামৃত গ্রহণ করতেছিল। সো এখানে দেখ, বাচ্চারাও মায়ের চরণামৃত নেওয়ার জন্য লাফালাফি করতেছিল। তারপর চরণামৃত খাওয়া শেষে আমরা চলে আসলাম সবাইকে প্রসাদ বিতরণ করার জন্য। সেখানে সব ধরনের প্রসাদ ছিল, মিষ্টি, বাতাসা, সন্দেশ, ফলমূল। সো এগুলো আমরা সবগুলো এক জায়গা করতেছিলাম সবাইকে দেওয়ার জন্য। সো এখানে আমরা সবগুলো প্রসাদ রেডি করে নিচ্ছিলাম। সো এখানে কী যেন বলে দুষ্টুমি করতেছিলাম। তারপর প্রসাদ গ্রহণের পর সবাই চলে গেল নিজ নিজ বাড়িতে। সো আমি একটু বসে বসে মায়ের মুখটি দর্শন করতেছিলাম, কতই না সুন্দর মায়ের চেহারাটি। তারপর চলে আসলাম রাতের একটি ভিডিওতে। এখানে রাতে মাকে ভোগ দেওয়া হয়েছিল লুচি সুচি। তারপর এখানে মায়ের আরতি করা হচ্ছিল। তো দেখেন মায়ের মুখটা কত সুন্দর লাগতেছে, তাই না? তো এখানে মায়ের আরতি করা হচ্ছিল, আমরা সবাই বসে মায়ের আরতি দেখতেছিলাম। সো আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। So bye bye.